আপনারা কিভাবে jaya9-এ নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন, অফিসিয়াল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। তো অফিসিয়াল অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা এই ভিডিওর কমেন্টে আসবেন। কমেন্টে আসলে এখানে একটি লিঙ্ক পাবেন। তো এই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলে আপনারা রেফার করলে কিন্তু ফ্রিতেই ডিপোজিট ছাড়া বোনাস পাবেন। তো এখানে ব্যবহারকারীর নাম আপনারা দিয়ে দিবেন। এরপর এখানে গোপন নাম্বার একটি পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচেও সেম পাসওয়ার্ড দিবেন, যেন কারোর সাথে কারো না মেলে। তো এরপর পরবর্তীতে চাপ দিবেন। এরপর এখানে যে সংখ্যাটি দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে থাকবে, এখানে আপনারা বসাই দিবেন। এরপর 0 বাদ দিয়ে ফোন নাম্বার দিবেন, যে নাম্বারে টাকা নেবেন। এরপর একটা জিমেল দিয়ে দিবেন আপনারা নিচে। তো এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, তো এখানে টিক চিহ্ন দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা সম্পূর্ণতে চাপ দিবেন। তো এখানে চাপ দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে সম্পূর্ণভাবে। তো নাম্বারটি ভেরিফাই করার জন্য এখানে ব্যক্তিগত তথ্যতে আসবেন। এখানে আসার পর আপনারা ভেরিফাই ওটিপি এখানে আসবেন। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবারও সেমভাবে সংখ্যাগুলো এখানে বসাই দিবেন যেটি থাকবে আপনাদের ফোনে। তো এরপর আপনারা ওটিপি অনুরোধ করেন এখানে চাপ দিবেন। উপরে যে নাম্বারটি আছে ওই নাম্বারে একটি কোড যাবে, যে নাম্বারে আপনারা অ্যাকাউন্ট খুলেছেন এই কোডটি আপনারা এখানে বসাই দিবেন। বসাই দিয়ে আপনারা নিচে জমা দিন এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে।